পরিষদ সদস্য জনাব মাওলানা আবুল কালাম আজাদ, অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রিয় কয়রাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দীর্ঘ সময় ধরে বক্তৃতা শুনছি, এজন্য আমি বেশি কথা বলতে চাই না। আমরা যারা এখানে বসে আছি, আমরা যারা সাধারণ জনগণ, কোনো এমপি আমাদের বাজার করে দেবে, বাড়ি করে দেবে, এটা আমরা আশা করি না। আমরা চাই যিনি এমপি হবেন তিনি কোনো লুটেরা হবেন না। আমরা চাই যিনি এমপি হবেন তিনি সন্ত্রাসের গডফাদার হবেন না। আমরা চাই যিনি এমপি হবেন তিনি ধর্ম নিরপেক্ষতার নামে ইসলামের শত্রুতে পরিণত হবেন না। আমরা এমন এমপি চাই যিনি হবেন মানবতা এবং ইসলামের বন্ধু। আমরা মাওলানা আবুল কালাম আজাদ সাহেবকে সেই বন্ধু হিসেবে পেতে চাই। আপনারা কি দাঁড়িপাল্লায় ভোট দিতে রাজি আছেন? প্রিয় ভাইরা, শুধু নিজেরা ভোট দিলে চলবে না, এখান থেকে ফিরে যে বাড়িতে বাড়িতে প্রত্যেকটি মানুষের কাছে দাঁড়িপাল্লার আহ্বান পৌঁছে দিতে হবে। আপনারা কি রাজি আছেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।